যে সাতটি আলামত অনুভব করলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ জাদুটোনা করেছে, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। 1 নাম্বার, যদি আপনি বারবার দুঃস্বপ্ন দেখেন, যে স্বপ্নটি আপনি কখনোই দেখেননি, এখন এই স্বপ্নটি বারবার দেখে আপনার ঘুম ভেঙে যায়, ভয়ানক স্বপ্ন দেখার কারণ বুঝতে হবে আপনাকে কেউ জাদু করেছে। 2 নম্বরে, বারবার দুর্ঘটনায় কবলিত হওয়া, এমন দুর্ঘটনায় কবলিত হচ্ছেন যে দুর্ঘটনা আপনার জীবনে কখনোই হয়নি, এখন এই দুর্ঘটনাটা বারবার হচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ জাদুটোনা করেছে। 3 নাম্বার, স্মৃতিশক্তি অস্বাভাবিকভাবে আপনার কমে যাচ্ছে, আপনি একবারে নির্ঘাত একটা বিষয় জানেন, জানা বিষয়টাও আপনি ভুলে যাচ্ছেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ জাদুটোনা করেছে। 4 নাম্বার, শারীরিক সম্পর্কে অনীহা, আপনার স্ত্রী খুব সুন্দর অথবা আপনার স্বামী খুব সুন্দর, আপনার শারীরিক কোনো সমস্যা নাই, তারপরও শারীরিক মিলন করতে আপনার অনীহা লাগে, আপনার সংসারে এই কারণে ঝামেলা হচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ জাদুটোনা করেছে। 5 নাম্বারে, গা জ্বালা পোড়া করা, অস্বস্তি লাগা, অশান্তি লাগা, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ জাদুটোনা করেছে। 6 নাম্বার, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা, সারা শরীরের নানান জায়গায় ব্যথা হওয়া, যত ব্যথার ঔষধ খান, পেইন কিলার খান, আপনার কোনো ঔষধে কাজ হয় না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে কেউ জাদু করেছে। 7 নম্বরে, কারণ ছাড়াই সংসারে ঝগড়া করা, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রীর সাথে বেহুদাই ঝগড়া করতেছেন, আপনার কাছে কোনো কিছুই ভালো লাগতেছে না, মানুষকে গালিগালাজ করতেছেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে।